হ্যালো ভিউয়ার্স, সকলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি কথা বলবো হচ্ছে ডিম ফোটানো সবচাইতে আধুনিক বা উন্নত মানের যে কন্ট্রোলারটি, সেই কন্ট্রোলারটি নিয়ে। তো আমার কাছে দেখতে পাচ্ছেন, আমি সেই কন্ট্রোলারটি নিয়েই কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে STC-3028 একটি জনপ্রিয় কন্ট্রোলার। এই কন্ট্রোলার দিয়ে আপনি আর্দ্রতা এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন। তো ডিম ফোটানোর জন্য সবচাইতে জনপ্রিয় একটি কন্ট্রোলার বা ব্রোডিং করার জন্য সবচাইতে কিন্তু জনপ্রিয় একটি কন্ট্রোলার বা দামি কন্ট্রোলার বলা হয় একে। এটা ওয়ারেন্টি গ্যারান্টি সহ একটি কন্ট্রোলার। তো এই কন্ট্রোলারটি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনি দেখতেই পারছেন। তো এই কন্ট্রোলারটি যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারেন। এই কন্ট্রোলার সম্পর্কে বিস্তারিত বলা প্রয়োজন নেই। এটা STC-3028 একটি কন্ট্রোলার, সকলেই জানে। এই কন্ট্রোলারটি দিয়ে সাধারণত আপনি 10-20 থেকে শুরু করে 1000 ক্যাপাসিটির কিন্তু একটি INCUBATOR বা এরও বেশি একটি ক্যাপাসিটির INCUBATOR তৈরি করতে পারেন। হাঁসের ডিম, মুরগির ডিম, তিতিরের ডিম, যে কোনো ডিম কিন্তু এই কন্ট্রোলার দিয়ে একটি INCUBATOR আপনি খুব সুন্দরভাবে তৈরি করতে পারেন। তো সকলে জানে এই কন্ট্রোলারের সাথে কিছু জিনিসপত্র প্রয়োজন হয়, যেমন cooling fan, AC cooling fan, তারপর হচ্ছে আপনার ফগ যাকে বলা হয়, HUMIDITY METER বা হিউমিডিটি তৈরি যে মেশিন, সেটা প্রয়োজন হয়, বাল্ব প্রয়োজন হয়, হোল্ডার, এগুলো আপনি খুব সহজেই নিজ এলাকা থেকে ক্রয় করে নিতে পারেন, সমস্যা নেই। আমাদের কাছ থেকে শুধুমাত্র এই কন্ট্রোলারটি আপনি ক্রয় করতে পারবেন। তো এই কন্ট্রোলারটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1150 টাকার বিনিময়ে। আপনি কিন্তু অন্য কোথাও থেকে কিনতে গেলে 1300, 1400, 1500, 1200, 1250 এর নিচে কিন্তু আপনি পাবেন না। তো আমরা এটা শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 1150 টাকা। তো যারা আমাদের কাছ থেকে এটা ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দিয়ে নম্বরে ফোন করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। অর্ডার করার 1 থেকে 2 দিনের ভিতরে আপনার হাতে, 2 থেকে 3 দিনের ভিতরে আপনার হাতে পৌঁছে দেওয়া হবে। পণ্য অর্ডার করতে সময় কিন্তু একটি টাকাও বা ডেলিভারি চার্জ কোনো টাকাই আমাদেরকে দেওয়া লাগবে না। আপনি পণ্য হাতে পেয়ে তারপরে কিন্তু আমাদেরকে মূল্য পরিশোধ করবেন। তো যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে অর্ডার করে ফেলতে পারেন। আর এটা যদি ক্রয় করার 3 মাসের ভিতর কোনো সমস্যা হয়, তাহলে আমাদের কাছে পাঠিয়ে দিলে এটা কিন্তু আমরা রিপেয়ার করে দেবো বা চেঞ্জ করে দেবো। তো যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে এখন অর্ডার করে ফেলতে পারেন। এছাড়া আমাদের কাছে 3001 কন্ট্রোলার রয়েছে, HUMIDITY METER রয়েছে, কুলিং ফ্যান রয়েছে, অ্যাডাপ্টার রয়েছে, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনি ক্রয় করে নিতে পারেন। তো যারা অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে নম্বরে ফোন করে এই STC-3028 কন্ট্রোলারটি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।